পশ্চিমবঙ্গের এই মুহূর্তে ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকা মহাশয়দের জন্য শিক্ষা দপ্তর থেকে রয়েছে ব্রেকিং নোটিশ। সময়সীমা বাড়িয়ে এবার গ্রীষ্মের ছুটি দোসরা জুন পর্যন্ত বর্ধিত করা হয়েছিল। অর্থাৎ পূর্ববর্তী নোটিশ অনুযায়ী আগামী দোসরা জুন পর্যন্ত ছিল গ্রীষ্মের ছুটি এবং তেসরা জুন গরমের ছুটি কাটিয়ে রাজ্যের স্কুলগুলি পুনরায় ওপেন করা হতো। কিন্তু সাতাশে মে সোমবার পশ্চিমবঙ্গ স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এবং মধ্য শিক্ষা পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন দেওয়া হয়েছে যে আবারও গরমের ছুটি বাড়ানো হলো। কতদিন পর্যন্ত গরমের ছুটি বর্ধিত করা হয়েছে, কত তারিখে স্কুল খুলবে, ছাত্রছাত্রী টিচারদের আলাদাভাবে স্কুল আসার ব্যাপারে কি বলা হয়েছে নোটিশে, সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। স্কুল শিক্ষা দপ্তরে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে তেসরা জুন তারিখ থেকে স্কুল খুললেও ছাত্রছাত্রীদের ওই দিন থেকে স্কুলে যেতে হবে না। আগামী তেসরা জুন তারিখ থেকে শুধুমাত্র শিক্ষক ও অশিক্ষক কর্মীদের জন্য স্কুল খুলছে। ছাত্রছাত্রীদের জন্য গ্রীষ্মের ছুটি বর্ধিত করে নয়ই জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত করা হয়েছে। এরপর পরের দিন অর্থাৎ দশই জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে ছুটি কাটিয়ে স্কুলগুলি আবার পুনরায় পঠন পাঠন শুরু করবে। অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য স্কুল ছুটির তারিখ প্রায় এক সপ্তাহ বৃদ্ধি করা হয়েছে। এবারে বলে রাখি, নতুন গরমের ছুটি ও স্কুল খোলা শিক্ষা দপ্তরের নোটিশ। ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মহাশয় সুবিধার্থে স্কুল শিক্ষা দপ্তর তার সঙ্গে মধ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে যে অফিসিয়াল নোটিফিকেশন বিজ্ঞপ্তিগুলি জারি করা হয়েছে, তোমরা যারা স্টুডেন্ট রয়েছে তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, খুব সহজে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও আপনারা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন অবশ্যই কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, খুব সহজে আপনারা ডাউনলোড করে নিতে পারবে। অতিরিক্ত ক্লাসের ভাবনা ও পঠন পাঠন নিয়ে কি বলা হয়েছে এই বিজ্ঞপ্তিতে, মধ্যশিক্ষা পর্ষদের এই বিজ্ঞপ্তিতে এটাও জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার স্কুলগুলি পুনরায় খোলার পরে বিদ্যালয়ের শিক্ষক ও অশিক্ষক কর্মচারীরা শিক্ষার্থীদের স্বার্থে ক্লাসের ক্ষতিপূরণের জন্য অতিরিক্ত ক্লাস পরিচালনার জন্য প্রতিষ্ঠানের জন্য উপযুক্ত ব্যবস্থা করবে। ইতিমধ্যে নির্বাচনের পরে স্কুলগুলিকে পড়াশোনা উপযোগী পরিকাঠামোর জন্য তৈরি করতে হবে, যাতে এক সপ্তাহ পর স্কুল খুললে ছাত্রছাত্রীরা স্বাভাবিকভাবে সমস্ত ক্লাস এবং পঠন পাঠন করতে পারে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তোমরা যারা স্টুডেন্ট রয়েছে অবশ্যই তোমরা ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ভিডিওটি শেষ করবার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো এখনও পর্যন্ত ফার্স্ট সেমিস্টারে কোনো টেক্সট বুক তোমরা হাতে পাওনি। তোমরা যারা একাদশ শ্রেণীতে আর্টস সাবজেক্টগুলি নিয়েছো, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন সাবজেক্ট নিয়েছো, অবশ্যই তোমরা আমাদের চ্যানেল ফলো করতে পারো। অলরেডি পার্ট ওয়ানের ভিডিও কিন্তু প্রথম অধ্যায়ে ভিডিও পোস্ট করে দেওয়া হয়ে গিয়েছে, যদি না কেউ দেখে থাকো অবশ্যই তোমরা আমাদের চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারো। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা একাদশ শ্রেণীতে ফার্স্ট সেমিস্টারে পড়ছো তোমাদের এক্সাম মেবি কিন্তু সেপ্টেম্বর মাসের দিকেই হবে, তোমরা ভালো করে এক্সাম প্রিপারেশান নিতে থাকো। এছাড়াও তোমরা আমাদের চ্যানেল ভিজিট করে ক্লাসগুলো দেখতে পারো। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।